জুলাই যোদ্ধা তারেক রহমান ভাই, ওনাকে আম তারেক নামেই সবাই চিনে। উনি আসলে জুলাইয়ের যে অবদান তার জন্য ওনাকে স্যালুট জানাই। কিন্তু বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতিতে যেভাবে সবাই অনশন এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, এই জিনিসটা মনে হয় এর আগে কোনো সরকারের সময় হয়েছে কিনা আমি জানা নেই। উনি আসলে দলের নিবন্ধন চাচ্ছে, দেশের নাগরিক হিসেবে চাইতেই পারে, ওনার এটা নাগরিক অধিকার। কিন্তু বাংলাদেশে শুধু আপনারা পজিটিভ দিকগুলাই যদি দেখেন তাহলেই কিন্তু হবে না। উনি জুলাই যোদ্ধা, ওনাকে সম্মান করি। উনি আগে ভিপি নূরের দলে ছিল, উনি ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্ন রকম কথা বলে, এগুলো বলতেই পারে, ওনার এটা নাগরিক অধিকার। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে, আজকে যদি আম তারেক ভাইকে নিবন্ধন দেওয়া হয়, মানুষের ভিতরে যদি এই টেন্ডেন্সি ঢুকে যায় যে অনশনে বসলেই হয়তোবা আমরা নিবন্ধন পেয়ে যাব, একটা আন্দোলন করলেই সরকারের কাছে যা চাইবো তাই পেয়ে যাব, বিষয়টা কিন্তু মানে খুবই খারাপ হবে। আর আম তারেক ভাই যে আম জনতার দল, উনি যে জিনিসটা করতে চাচ্ছে ওইটা আসলে উনি নিজেই বলছে উনি পাঁচ ছয়শো ভোটের উপরে তার এলাকাতে পাবে না, তারপরেও সে কেন দল করতে চায়? কারণ এটার মধ্যে তো একটা প্রফিটেবল ব্যাপার আছে, ঠিক না? কারণ একটা দল করতে পারলে বড় দলগুলা, যেমন হচ্ছে বিএনপি, জামাত, এই দলগুলা যখন চাপের মধ্যে পড়ে, ছোট ছোট দলগুলা তখন এদের পক্ষ হয়ে দালালি করে। এই দালালি করার জন্য হচ্ছে আম তারেক ভাইদের এরকম দল দরকার আছে, ঠিক আছে? যখন জামাত পিআর নিয়ে আন্দোলন করবে তখন বলবে আমাদের সাথে চল্লিশটা দল আছে পিআরকে সমর্থন করে। এই চল্লিশটা দল হবে আম তারেকের দলের মতো, যারা দলের প্রধানরা দুই চারশো ভোট পায় কিনা সন্দেহ, তাদেরকে কেউ চিনেও না ইভেন। সো এই জন্য তারা মূলত একজন দালালি করার জন্যই দল চায়। এখন আরেকটা যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আম তারেককে যদি নিবন্ধন দেওয়া হয়, জনকল্যাণ পার্টির একজন প্রধানমন্ত্রী খাইরুল পদপ্রার্থী, উনি আন্দোলন করবে, উনি অনশনে বসবে। এখন আম তারেক একটা দেশের জনগণ বা দেশের নাগরিক হিসেবে আপনি ওর বিষয়টাকে আমলে নেবেন, কিন্তু তখন কি জনকল্যাণ পার্টির যে চেয়ারম্যান খাইরুল দেওয়ান, উনাটাকে আপনি দেশের নাগরিক হিসেবে গ্রহণ করতে হবে না? উনি যে অনশনে বসবে, উনি প্রস্তুতি নিচ্ছে, যে উনি নিজেও বলে ফেলছে আম তারেক ভাইকে নিবন্ধন দেওয়া হোক, তারপরে উনি প্রস্তুতি নিচ্ছে, হিরো আলম ভাই প্রস্তুতি নিচ্ছে। আর আম তারেক ভাই দেখি যে সব সময় যে ক্রেডিট নিচ্ছে যে জুলাইয়ে তার অবদান বিশাল বিশাল বিশাল। হ্যাঁ, আমরা তো জানি জুলাইয়ে আম তারেক ভাইয়ের বিশাল অবদান, কিন্তু আমি নিজের কথা যদি বলি, আমার নিজেরও একটু হইলেও অবদান আছে। আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি, যারা দেখছেন হয়তো বা জানেন। এখন যদি সবসময় ক্রেডিট নেই তাহলে তো হইল না। আমি দেখি নাই যে বিএনপির সবচেয়ে বড় লিডার তারেক রহমানকে কখনো ক্রেডিট নিতে, মাস্টার মাইন্ড হিসেবে নিজেকে দাবি করতে। আমি দেখি নাই জামাতের আমির তিনি ক্রেডিট নিতে। কিন্তু আম তারেকের মতো ছোটোখাটো যারা আছে, এরা আসলে ধান্দাবাজি করার জন্য অল টাইম ক্রেডিট নিতে চায়। আমি জানি তারা মানে সেই সময় ভূমিকা রেখেছে। আপনি এখন দেখেন তো, বিরোধী দল আছে, একজন আরেকজনকে রাজনৈতিকভাবে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু এখন যারা মার্কেটে আছে বা বাংলাদেশে রাজনীতি করছে তারা সবাই কিন্তু জুলাইয়ের পক্ষে। এখন একজন আরেকজনকে দোষারোপ করছে, এটা হওয়াই স্বাভাবিক, ঠিক না? সবাই তো পাওয়ার বা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় গেলেই তো বাংলাদেশটাকে খুব সহজেই বেছে দিয়ে বিদেশে টাকা পাচার করা যাবে। সো আম তারেক ভাইদের স্ট্র্যাটেজিটা কি? আম তারেক ভাইরা কেন আসলে নিবন্ধন চায়? আম তারেক ভাইরা জানে তারা কখনো নির্বাচিত হইতে পারবে না, স্বতন্ত্র থেকে দাঁড়াইলে দুই চারশো ভোটও পাবে না। কিন্তু তারা যখন বিএনপি একটা আন্দোলন করলো যে দ্রুত নির্বাচন চাই, সেটার পক্ষে সংহতি প্রকাশ করে যখন আম তারেকের দল এক হবে, বা জামাত যখন পিআর নিয়ে আন্দোলন করবে বা হানা ভোট নিয়ে আন্দোলন করবে, তখন আম তারেকের দল যদি একসাথে হয়ে যায়, তখন আম তারেকের একটা সিট নিশ্চিত হয়ে গেল জামাতের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে। এরা মূলত দালাল। সবচেয়ে বেশি যে মারাটা খাবে আম তারেকদের মতো দল এরকম হইলে, সেটা হচ্ছে প্রবাসীরা। প্রবাসীরা কেমনে মারাটা খাবে? কিছু হইতেই একটা আন্দোলন হবে, চুদুরবুদুর আন্দোলন, বলবে যে হ্যাঁ তাড়াতাড়ি বিকাশে টাকা পাঠাও। কারণ আম তারেকের রুট কোথায়? আম তারেকের রুট হচ্ছে সে বিপি নূরের, বিকাশ নূরের দলে ছিল। এই যে বিকাশ নূর, তার কাজটা কি? তার কাজ হচ্ছে বিএনপি যখন প্রচুর পিঠায় তার নির্বাচনী এলাকাতে, তখন জামাতের সাথে চুদুর বুদুর করে, ঠিক আছে, জামাতের সাথে একসাথে বসে, জামাতের আমির বা জামাতের যারা নেতা আছে তার মাথা হাতায়া দেয়। যখন তার এলাকাতে পিডা পিডানুডা খাইছে বিএনপির নেতার হাতে, তখন কিন্তু জামাতের এনসিপির দলের সাথে সে ঘেঁষাঘেঁষি লেসালেসি করা শুরু করছে। পরে যখন শরীর স্বাস্থ্য আবার ভালো হয়ে গেছে বিপি নূর ভাইয়ের, তখন আবার সে বিএনপির পক্ষ হয়েছে, কারণ সে জানে বিএনপির পক্ষ না হইলে বিপি নূর ভাই হয়তো বা এক দুশো ভোট পেলে পেতেও পারে, ঠিক আছে। বিপি নূর ভাই বুঝে গেছে যে আমার অন্তত একটা এমপি মন্ত্রী হইতে গেলে বিএনপি যদি আমার পিড়ায়ও তাইলেও আমার বিএনপির সাথে থাকতে হবে। আমি বিএনপির পক্ষে বা বিপক্ষে বলতেছি না, এটাই বাস্তবতা। আমি জানি না আমার এই কথাটিতে আমাদের বাংলাদেশের ইমোশনাল মানুষদের আঘাত লেগেছে কিনা। আমাদের জনগণ একটু একটু মাদারচোদ টাইপের, কেউ একটু কান্নাকাটি করলে, কেউ দেখা যায় যে একটু অনশনে বসলে, এটা যদি দশ বিশ পঞ্চাশ ঘন্টা যদি না খায়, তখন দেখা যায় যে বিশাল তাদের কষ্ট লাগে। সো দেশের নীতি নৈতিকতা, দেশের জন্য যেটা ভালো হবে আপনাদের এইটা কষ্ট লাগা উচিত। আপনারা খালি একজন অনশনে বসে গেলেই হইলো। এখন হিরো আলম তো প্রস্তুতি নিচ্ছে, আমি যতটুকু শুনলাম, যতটুকু বুঝতে পারলাম। তারপরে খায়রুল দেওয়ান, হয়তোবা এরকম আমাদের মতো ছোটোখাটো যারা জুলাই যোদ্ধা ছিল তারাও কয়েকজন প্রস্তুতি নিচ্ছে। আম তারেক ভাই দালালি করে যদি কোটি টাকা ইনকাম করার প্ল্যান করতে পারে, আম তারেক ভাই যদি এমপি হইতে হওয়ার চিন্তা করতে পারে যে দুইশো তিনশো ভোটও পাবে না এক সংবাদ সম্মেলন বা একটা টিভিতে বললো আম তারেক ভাই, সেই জায়গাতে অন্যরা দল করবে না, কিন্তু এই দল করলে বাংলাদেশ সরকারের জন্য কি সমস্যা হবে? মনে করেন বাংলাদেশে পাঁচশো এক হাজার মানুষ যদি এখন আম তারেকে দল পাওয়ার পরে, নিবন্ধন পাওয়ার পরে যদি তারাও যদি দলের জন্য আন্দোলন করে, তখন কিন্তু এই যে ভোটার লিস্টের যে পাতাটা, ধানের শীষ, তারপরে হচ্ছে শাপলা, তারপর দাঁড়িপাল্লা, এই যে এরকম প্রতীকের লিস্ট হয়ে যাবে এই যে এক কিলোমিটার। সরকারের মিনিমাম এক একজনের পিছনে বা একটা নির্বাচনের পিছে খালি প্রতীক চাপাইতে চাপাইতেই হাজার হাজার কোটি টাকা খরচ হবে। সো দেশের জন দেশের সরকারও এটা নিয়ে ভাবতেছে। সো আম তারেকের দল নিবন্ধন পাক আমি চাই, কারণ এইরকম দালালরা দেশ ধ্বংসের জন্য প্রয়োজন। এরা একটা সিটের জন্য দেখবেন যে দেশ সে বেচা দিব, বা কোনো দল দেখা যায় যে আন্দোলন করতেছে, এই আন্দোলনের কোনো ভ্যালু নাই, এই কথার ভ্যালু নাই, তাও তারা সংহতি প্রকাশ করবো তারা, কারণ একটা সিট দরকার। আম তারেককে প্লিজ নিবন্ধনটা দেন, দালালিটা করুক, আর প্রবাসীদেরকে মারা খাক প্রবাসীরা, কারণ প্রবাসীদেরকে খালি কিছু হইলেই কইব যে বিকাশে মারো মারো বিকাশে। Bye bye.